বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা রিসিভ করার লাগি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট ভিআইপি গেট থেকে রিসিভ করিয়া এই মুহূর্তে নিয়ে আইছেন। আমরা মামুন আহমদ ভাই, আমরা ওসমানীনগর এই মামুন আহমদ রে সাবেক ছাত্রদল নেতা, পাশাপাশি যুক্তরাজ্য লুটন শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা। আমরা একটু মাতার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী সাহেব এবং এখানে উপস্থিত সিলেট মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন হুমায়ুন কবির শাহীন ভাই এবং এখানে উপস্থিত সিলেট জেলা বিএনপির প্রথম যুগ্ম সম্পাদক ইশতিয়াক সিদ্দিকী ভাই সহ এখানে উপস্থিত সিলেট জেলা বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, এখানে উপস্থিত সিলেট জেলা মহানগর বিএনপি যুবদল, ছাত্রদল এবং আমি দেখতে পাচ্ছি কৃষক দল এবং আমি দেখতে পাচ্ছি বিয়ানীবাজার যুবদল, ছাত্রদল এবং ওসমানীনগর বিএনপি যুবদল এবং ছাত্রদল সহ আমি দেখতে পাচ্ছি জগন্নাথপুর সারপাড়া থেকে উপস্থিত যুবদল এবং ছাত্রদল। এবং আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং লুটন যুবদলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং তার সাথে ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি দেখতে পাচ্ছি গোলাপগঞ্জ থানা থেকে, গোলাপগঞ্জ থেকে যুবদল এবং ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত। আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনারা কষ্ট করে এখানে আসার জন্য আমাকে চিরঋণী করে রেখেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত 15টি বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে লুণ্ঠন করা হয়েছে, বাংলাদেশের অধিকার, মানুষের অধিকারকে লুণ্ঠন করা হয়েছে। একদল চক্র বাংলাদেশকে আত্মঘাসের মতো করে রেখেছে। আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় নেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করে রাখা হয়েছে, সুচিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। আমাদের প্রাণ প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি, একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে। শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা এমন ভাবে পতন হয়েছে তা ইতিহাসের স্মরণীয় হয়ে থাকবে। আপনারা জানেন বিগত 14 সালের নির্বাচন এবং 18 সালের নির্বাচন এবং 2024 সালের ডামি নির্বাচন নামে যা কিছু হয়েছে তা নগ্নতা ভাষা ছাড়া কিছু বলার নেই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বাংলাদেশের মানুষের গুম, খুন, নির্যাতন এমন ভাবে করা হয়েছে, তার বিচার এই বাংলার মাটিতে হবে। তার সাথে জানেন আমাদের প্রাণ প্রিয় নেতা কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা বিএনপি সাবেক সকল সভাপতি, বালাগঞ্জ বিশ্বনাথ ওসমানীনগরের যিনি উন্নয়নের উপকার ছিলেন মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব ইলিয়াস আলী সাহেবকে শেখ হাসিনা গুমনামে কারাগারে বন্দী করে রেখেছে। আজ 17 বছর, আজ 13 বছর, 13 বছর হয়ে গেছে, ইলিয়াস আলীর কোনো খোঁজ পাইনি। আমাদের প্রাণ প্রিয় নেতাকে অবিলম্বে আমাদের কাছে ফিরে দেন, এ আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি হোক, দেশমাতা গণতন্ত্রের মা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ এম ইলিয়াস আলী জিন্দাবাদ, তাহসিনা রশিদ লুনা ম্যাডাম জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা ইমতিয়াজ হোসেন চৌধুরীকে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান করছি।
বাংলা জিয়া এখন লড়াই করো, বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়। মামুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুক্তরাজ্যের লুটন শাখার যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মামুনের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক 17 নম্বর ওয়ার্ড এর কাউন্সিলর, মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক ইশতিয়াক সিদ্দিকী, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম আলো এবং সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে এবং সম্বর্ধিত অতিথিকে মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সবাই জানি বিগত 16টি বছর কি ঘটেছে, বিশ্ববাসী জানে, কিন্তু যুক্তরাজ্যে বিএনপি এবং অঙ্গ সংগঠনের ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয় এবং তারা আশা রাখে, ডিজার্ভ রাখে যে তারা দেশে যখন প্রত্যাবর্তন, দেশে যখন আগমন হবে তখন তাদেরকে অন্ততপক্ষে সম্বর্ধনা হোক, রিসেপশন হোক, আমরা যে যেভাবেই বলি। এই বিগত দিনের যে আন্দোলন সংগ্রাম যুক্তরাজ্যে হয়েছিল যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে, তখন এই লুটন শাখা যুবদলের নেতৃত্বে কিন্তু মামুন সবসময় কিন্তু ট্রাফালগার স্কোয়ার বলেন আর পার্লামেন্ট স্কোয়ার বলেন আর আপনার হাইড পার্ক থেকে যে মিছিলটি এসেছিল সেই মিছিলে কিন্তু তারা অগ্রণী ভূমিকা রেখেছে। আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে যারা অতীতে এই যুক্তরাজ্যের আন্দোলনে, শেখ হাসিনার পতনের আন্দোলনে যারা রাজপথে ছিল তাদের সকলকে আমরা অবশ্যই অভিনন্দন জানাই। কিন্তু আমার একটি কথা হচ্ছে, আমরা এই সম্বর্ধনা দিয়েই কিন্তু দলকে এগিয়ে নিতে পারবো না। আমাদের দলের জন্য কাজ করতে হবে প্রতিটি নেতাকর্মী, প্রতিটি নেতাকর্মীর সামনে কিন্তু আরেকটি কঠিন চ্যালেঞ্জ আসছে। সেই কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করতে হলে আমাদের দলকে সুসংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, দলের যাতে দুর্নাম না হয় সেই ব্যাপারে আমাদেরকে সুদৃষ্টি সনদ রাখতে হবে। আমাদের মাধ্যমে যদি দল ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। আজকে দীর্ঘ 16টি বছর যারা জিয়া পরিবারকে বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করেছিল, যারা আজকে মামুনের মতো শত শত যারা প্রবাসে ছিল, যাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন, দেশ থেকে বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করেছিল, আজকে আমরা কি দেখতে পেয়েছি? জুলাই অগাস্টের আন্দোলনের মাধ্যমে তারাই কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, অর্থাৎ তারাই বিচ্ছিন্ন হয়েছে। এই জন্য আমরা শুধু ওই তারা বিচ্ছিন্ন হয়েছে বিধায় আমরা যদি শুধুমাত্র ওই সম্বর্ধনা আর আমাদের গ্রুপ বাড়ি করার কাজে ব্যস্ত থাকি, তাহলে কিন্তু দেশের মানুষ সেটা পছন্দ করবে না। আওয়ামী লীগ যা করেছে আমরা তা করবো না, যুবলীগ যা করেছে আমরা তা করবো না, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, যত ধরনের লীগ ছিল লীগগুলা যা করেছে আমরা তা করলে চলবে না। আমরা দেশের জনগণের জন্য কাজ করতে হবে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, সে নির্দেশনা হচ্ছে মানুষের পাশে যেতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্লোগানটি দিয়েছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের দেশ কিন্তু অসুস্থ অবস্থায় যে 3-4 দিন জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, দলের সভা সমাবেশে বক্তব্য দিয়েছেন, এখানে কিন্তু একই স্লোগান দিয়েছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা হিংসা পরায়ণে বিশ্বাসী নয়, আমরা মানুষের ভালোবাসা দিতে বিশ্বাসী। আমরা সেই মানুষের ভালোবাসার জন্য আমাদের প্রতিটি নেতা কর্মী শহীদ জিয়া রেখে দেওয়া আদর্শ এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামী দিনের বাংলাদেশ গড়ার যে ভিশন, সেই ভিশন আমরা বাস্তবায়িত করার জন্য সকলে কাজ করব। আজকের মামুনের এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমাদের অঙ্গীকার হোক, আমরা হানাহানি চাই না, আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ। আমরা চাই আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্লোগানকে বাস্তবায়িত করা। আমরা চাই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে চিন্তা চেতনা, যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামত যদি বাস্তবায়িত করতে চান, আমরা সেই লক্ষ্যে কাজ করব। এই আশা প্রত্যাশা রাখে মামুনের স্বদেশ প্রত্যাবর্তন সফল হোক, আমরা এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী দিনের বাংলাদেশের আকাঙ্ক্ষার মানুষ তারেক রহমান দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
ওসমানীনগরের কৃতি সন্তান লুটন যুবদলের সাধারণ সম্পাদক মামুন আহমেদ ভাই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ওসমানীনগর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে এবং সিলেট জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে বক্তব্য রেখেছেন এবং ওনাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমার 18 বছর আগে আমি ছাত্রদের আহ্বায়কের দায়িত্ব হিসেবে আমি প্রদান করে গেছি, আমি মনে করলাম যে আমার সফল হয়ে গেছে আজকে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনার একটা অনুভূতি জানতে চাচ্ছি, আপনাকে ঘিরে এত বড় আয়োজন করেছে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন, এই যে নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তারা অসংখ্য ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা তারা কাছে চিরঋণী আমি তারা গেছে, তারা অত দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছে। অত তার মনের মাঝে মেইনলি আমরা বিদেশে থাকি আমরা আসলে অনেক কষ্ট করছি, আর আজকে আমরা দেশ আওয়ার পরে আমরা তারা সম্মাননা দিলা ওটা লাগিও মেইনলি আমরা তারা ধন্যবাদ দিলাম, আমরা কষ্টটা তারা বুঝা লাগে। ধন্যবাদ সকলকে, মিডিয়া সকলকে ধন্যবাদ।